আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএ এবং বিএসএস পরীক্ষা 2023, অর্থাৎ বহির বাংলাদেশ নিশ-2, বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত এর প্রথম ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। অর্থাৎ আমি আপনাদেরকে বলি, যে সমস্ত শিক্ষার্থী সৌদি আরব, কাতার এবং কুয়েতে থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামে অর্থাৎ নিশ-2 প্রোগ্রামে ভর্তি হয়েছেন, আপনাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার সময়সূচি এখানে প্রকাশিত হয়েছে। তবে শিক্ষার্থী, আপনাদেরকে বিষয়গুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে, আপনারা আপনাদের কার্যক্রমগুলো সুন্দরভাবে করে নেবেন। এখানে শিক্ষার্থী স্পষ্ট বলা হচ্ছে বাংলাদেশ টাইম আপনাদের পরীক্ষাটা কখন হবে, সকাল 10টা থেকে 12টা 15 পর্যন্ত বাংলাদেশ টাইম, যাদের প্রথম মানে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। আর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা হবে বাংলাদেশ টাইম দুপুর 2টা থেকে 3টা 15 পর্যন্ত। যাই হোক শিক্ষার্থী, এখানে আরেকটা বিষয়, যারা সৌদি আরব, কাতার, কুয়েত সময় আপনাদের এখানে দেখা যাচ্ছে যে সকাল 8টা হতে 9টা 15 পর্যন্ত। আর সৌদি আরব, কাতার, কুয়েত সময় বিকালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা সকাল 11টা থেকে 12টা 15 পর্যন্ত। কি বলেছে বুঝতে পেরেছেন? যারা নিশ-2 প্রোগ্রামে বিএ বিএসএস পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনাদের এই ছিল শিক্ষার্থী আপনাদের টাইমের বিষয়। এখন আপনারা কোন কোন সাবজেক্ট কখন আপনাদের পরীক্ষা দিতে হবে এই বিষয়গুলো এখানে বলা হবে। তারিখ ও বার দেখতে পাচ্ছেন যে 31 মে 2024 শুক্রবার, বাংলা ভাষা 1 অর্থাৎ 1301 যে প্রশ্নপত্র কোড নাম্বার, এই বিষয়গুলো এখানে লেখা আছে। একই দিন বাংলা 2 বিকালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ যাদের প্রথম ফার্স্ট সেমিস্টারের তাদের বাংলা 1, সেকেন্ড সেমিস্টারের বাংলা 2। 7/6/2024 ইংলিশ পরীক্ষা, শুধু ইংরেজি পরীক্ষা হবে ওই দিন। 28/6/2024 শুক্রবার সিভিক এডুকেশন 1 এবং পলিটিক্যাল সায়েন্স 1 এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটা পরীক্ষা হবে, আমরা যে টাইম তো বলেছি আগেই যে বাংলাদেশ টাইম 11টা থেকে 12টা 15, আরেকটা পরীক্ষা হবে দুপুর 2টা থেকে 3টা 15 পর্যন্ত। এরপর শিক্ষার্থী এখানে দেখতে পাচ্ছেন 5/7/2024 শুক্রবার সিভিক এডুকেশন 2, সোসিওলজি 1 অর্থাৎ বা ওয়ার্ড সমাজতত্ত্ব। আর শিক্ষার্থী 12/7/2024 শুক্রবার হিস্ট্রি 1 অর্থাৎ ইতিহাস 1 পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে আরেকটা বিষয়, আপনারা অবশ্যই তারিখগুলো আরেকবার আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ 31 তারিখে পরীক্ষা হবে আপনাদের 31শে মে, 7ই জুন, 28 জুন, 5 মে, না 5 মে না, মিস্টেক হয়েছে, 5 জুলাই, 12 জুলাই। তারপর শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাদের যে সমস্ত কন্ডিশন বা যে সমস্ত শর্ত ফিল আপ করতে হবে, এখানে স্পষ্ট বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষার্থীরা পরীক্ষা শুরুর নির্ধারিত সময়ের 15 মিনিট পূর্বে স্ব স্ব অনলাইন পরীক্ষার প্ল্যাটফর্মে সংযুক্ত হইবেন এবং প্রাপ্ত অনলাইন লিঙ্কে প্রবেশ করিবেন। পরীক্ষা শুরুর 10 মিনিট পূর্বে পরীক্ষার্থীরা অনলাইন পরীক্ষায় নির্দেশনা কোর্স শিক্ষক বা অনলাইন পরিদর্শকের নিকট হইতে বুঝিয়া নেবেন। পরীক্ষার জন্য ব্যবহৃত অনলাইন মিটিং প্ল্যাটফর্মে অংশগ্রহণের ক্ষেত্রে শিক্ষার্থীর নামের পরিবর্তে <clears throat> শুধুমাত্র শিক্ষার্থীর আইডি কার্ড নম্বর ব্যবহার করবে। পরীক্ষার্থীকে অবশ্যই ভিডিও ও মাইক্রোফোন সচল রেখে দৃশ্যমান থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ ভিডিও ক্যামেরা অন করে আর মাইক্রোফোন আপনার কথা যেন শোনা যায়, আর <clears throat> camera on করে আপনাকে কি করতে হবে, পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারের ক্ষেত্রে পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের পর শিক্ষার্থীবৃন্দ প্রযোজ্য ক্ষেত্রে উত্তরপত্র আপলোড করিবার জন্য 30 মিনিট অথবা বাউবির সংশ্লিষ্ট স্কুল কমিটির সুপারিশকৃত কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত সময় পাইবেন। অনুমোদিত <clears throat> ব্যতীত নির্ধারিত এবং ধার্যকৃত অতিরিক্ত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থী স্থান ত্যাগ করতে পারবে না। কোনো পরীক্ষার্থী প্রশ্নপত্র বুঝতে অপারগ হইলে কর্তব্যরত সংশ্লিষ্ট কোর্স শিক্ষককে অবহিত করবেন। অর্থাৎ শিক্ষার্থী এখানে স্পষ্ট বিষয়গুলো দেওয়া আছে, আমি আপনাদেরকে বলি এগুলো আপনারা সবাই সুন্দরভাবে পড়ে নেবেন। তারপরে আরেকটা কথা আমি আপনাদেরকে এখন জানাবো, আপনাদের যদি এই পরীক্ষা অংশগ্রহণ করতে বিএ বিএসএস প্রোগ্রামে আপনাদের এই সাবজেক্টগুলোর যদি আপনাদের সাজেশন প্রয়োজন পড়ে, আপনারা আমার সাথে 01609781125 হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের চেষ্টা করব আপনাদের আপডেট সাজেশন দেওয়ার জন্য, আপনারা যেন এখান থেকে প্রশ্নপত্র যেন কমন পান এবং আপনাদের পরীক্ষাটা দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ডিগ্রি যেন আপনারা অর্জন করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।